হাই সবাইকে, আমি মৌসুমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগ ঠিক না, একটা একরকম ভিডিও বলতে পারো। আজকে ভাবছো যে এরকমভাবে কেন বলছে একরকম ভিডিও, তো আজকে আমি শেয়ার করতে এসেছি আমার হসপিটাল ব্যাগে কী কী আমি নিয়ে যাব। তো হসপিটাল ব্যাগ প্যাক করব, তো ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি কী কী আমি প্যাক করছি। তো তোমরা এখন এটা সাধারণত সবাই জানো যে হসপিটাল ব্যাগটা প্যাক করে রাখা খুবই দরকার, কারণ এমার্জেন্সিতে খুব কাজে লাগে। আর এখন অলরেডি আমার নাইন মান্থ চলছে, তো থার্টি ফাইভ উইকস আমার শুরু হয়ে গেছে। তো এবার ভাবলাম আস্তে আস্তে সব রেডি টেডি করে রাখি, যবে লাগবে তবে তো নিয়ে যাবোই, এমার্জেন্সি থাকলেও হবে, এমার্জেন্সি না থাকলেও ঠিকই আছে, বাট গুছিয়ে রাখাটা খুবই দরকার। এগুলো আমি অনেক দিন ধরে কেনাকেনি শুরু করে রেখে দিয়েছি। আমি যখন ফার্স্টবার আমি জানতে পারি আমি প্রেগনেন্ট, আমি তখন থেকেই এইসব ব্যাপার রিসার্চ করা স্টার্ট করেছি। অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, অনেকের কাছ থেকে অনেক সাজেশন পেয়েছি, বাট সাজেশন পাওয়ার আগে কিন্তু থেকে আমি ভিডিও দেখেছি যে কী কী কিনতে লাগে, কী কী দরকার লাগে ওখানে। তো মোটামুটি আমি অনেকটাই কিনে ফেলেছি আর অনেকটাই জোগাড় করে রেখে দিয়েছি, মানে যা যা লাগে আর কি। তো সেটাই ভাবলাম যে এখন প্যাক করতে বসছি, তো তোমাদেরকেও দেখিয়ে দিই একবার যে আমি কি কি নিয়ে যাচ্ছি। তো চলো, I hope তোমাদের এই ভিডিওটা দেখলে কিছুটা কাজে আসবে। যারা নতুন মা, মানে আমার মতোই নতুন মা যারা, তাদের আশা করি অনেকটা হেল্পফুল হবে। মানে আমার এরকম অনেক ভিডিও দেখে আমার অনেকটা হেল্প হয়েছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে যারা তোমা তোমরা আমার সাথে যুক্ত তারাও অনেকটা হেল্প পাবে। তো এইটা তাই জন্যই আমি শেয়ার করছি। এটা অ্যাকচুয়ালি হাজব্যান্ডরাও দেখতে পারো তোমরা, তোমাদের ওয়াইফের কী কী দরকার না দরকার সেগুলো জানাটা খুবই দরকার। তো এই ভিডিওটা যদি কোনো হাজব্যান্ডও দেখে থাকো তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, দেখবে যে এতে কী কী দরকার আছে না আছে, তোমাদেরই ওয়াইফের কাজে লাগবে। তো তো আমি ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমাদের ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো দেখাই এক এক করে যে আমি কী কী কিনে রেখেছি। তো আমি কিন্তু একটা এরকম ডায়েরি আমার কাছে রেখেছিলাম, যবে আমি জানতে পেরেছিলাম, যখন থেকে আমি হসপিটাল ব্যাগ নিয়ে রিসার্চ করছিলাম, আমি তখন থেকে এই ডায়েরিটা আমার কাছে রেখেছি। আর তোমরাও সবাই এই ডায়েরিটা এরকম একটা কাছে রাখবে, আর ঠিক এইরকমভাবে একটা চেকলিস্ট বানিয়ে নেবে। আমিও বানিয়ে নিয়েছি যে হসপিটাল ব্যাগে কী কী নিয়ে যেতে হবে। একটা জায়গায় লিখেছি যে উডবি মায়ের জন্য কী দরকার আর নিউবর্ন বেবির জন্য কী কী দরকার। তো মোটামুটি আমি অনেকগুলো সব রেডি করে রেখে দিয়েছি। কিছু কিছু জিনিস কেনা হয়েছে, কিছু কিছু জিনিস কেনা হয়নি, আমি আগেও বলেছি এখনও বলছি, বাট আমি প্যাক করে রাখছি, কারণ মাঝে মধ্যে একটু শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তো আমি ভয়ের জন্য প্যাক ট্যাক করেই রাখছি যাতে শান্তনুর কোনো অসুবিধা না হয়। আমাকে না নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাগ দুটো নিয়ে যেন চলে যায়। দুটো ব্যাগ এই জন্যই বললাম, একটা হচ্ছে হসপিটাল ব্যাগ আর একটা হচ্ছে আমার ডক্টর চেক আপের ব্যাগ।
তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর সবাই কিন্তু এরকম একটা চেকলিস্ট বানিয়ে নেবে। আমি আগে একটা চেকলিস্ট এরকম বানিয়ে নিয়েছি। I hope, আমি জানি তোমরা এটা কিছু দেখতে পাচ্ছ না, বাট আমি দেখালে যখন জিনিসগুলো দেখাবো তোমরা বুঝে যাবে যে আমি এগুলো চেকলিস্টে লিখে রেখেছিলাম, লিখে রেখেছি। এবং যখন যখন ওগুলো কেনা হয়ে গেছে বা আর রেডি হয়ে গেছে সেগুলোকে আমি একটা করে টিক মার্ক দিয়ে দিয়ে রেখে দিয়েছি, তো যাতে আমি পরে মানে প্রবলেম না হয়। তো তোমরা এরকম একটা ডায়েরি সবার ফার্স্ট এইরকম একটা ডায়েরিতে চেকলিস্ট বানিয়ে রাখতে পারো। আমার খুব সুবিধা হয়েছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমাদেরকেও সেটাই বলে দিচ্ছি, আমার যেভাবে সুবিধা হয়েছে আমি সেটাই করেছি। তো সবার ফার্স্ট এইটা সরিয়ে দিলাম। এইবারে হচ্ছে তোমার একটা ব্যাগ। আমি যেরকম ব্যাগ নিচ্ছি, আমি হচ্ছে এইরকম ব্যাগ নিচ্ছি। অনেকে অনেক রকম ব্যাগ নেয়, বাট আমাদের বাড়িতে এই ব্যাগটা ছিল। আমি সেই শান্তিনিকেতন থেকে ব্যাগটা নিয়ে এসেছিলাম, বেশ বড় সড়ো ব্যাগ, মজবুত আছে ব্যাগটা। তাই ভাবলাম এই ব্যাগটা দিয়ে আমি সব গুছিয়ে নিই, কারণ মোটামুটি যা লাগবে মোটামুটি এটাতেই নিয়ে গেলে হয়ে যাবে আমাদের। তো ফার্স্ট একটা ব্যাগ সবার আগে রেডি করবে, তোমরা যাতে নিজেদের কমফোর্টেবল সেরকম একটা ব্যাগটা রেডি করবে যাতে তোমাদের সুবিধা হয়। এবার তার সাথে আমি কী কী নিচ্ছি সেটা দেখাচ্ছি। এত বড় একটা ঝুলি নিয়ে বসেছি, কি করব। সবার ফার্স্ট হচ্ছে একটা পুরনো নাইটি, সে যেটাতে কমফোর্টেবল, মোটামুটি নাইট ড্রেস নিলেই হবে। আমি যেহেতু নাইটি পরি, তো আমি একটা পুরনো নাইটি নিয়েছি যার সামনে বাটন দেওয়া রয়েছে। এতে ডেলিভারি পর অনেকটাই সুবিধা হয়, জানো কেন। তো এরকম একটা নাইটি নিয়েছি, সবার ফার্স্ট আমি এই নাইটিটা নিয়েছি। একটা এরকম স্টোল টাইপের নিয়েছি, যেহেতু আমার শীতকাল চলছে, তো আমার আমি চাদর গায়ে দিই না নর্মালি, চাদর বা কোনো হুডি বলো বা সোয়েটার বলো আমি এসব পরি না। তো আমি স্টোল ইউজ করি, তো আমি স্টোল কিনেছি। লোকে মানে তোমরা এটাও করতে পারো, আর সুতির ওড়নাও ইউজ করতে পারো। এটা খুবই কমফোর্টেবল, খুবই নরম সুন্দর, তো আমি জন্য এটা ইউজ করছি। তো এইটা নিয়েছি। একটা বেডশিট নিয়েছি, যেটাতে তোমার ওখানে গিয়ে প্রবলেম না হয়। তো এরকম একটা ছোট্ট সিঙ্গেল বেডের শিট নিয়েছি, নরম হবে সুতির, সেরকম নেবে তোমরা, তোমাদের মধ্যে রিকোয়ার অনুযায়ী নিয়ে নিও। একটা হাউস কোট নিয়েছি। অনেক অনেক জিনিসই কিনেছি, বাট সব আমি নিয়ে যাব না, আমি কিছু কিছু জিনিসই নিয়ে যাবো। তো আমি যেগুলো নিয়ে যাবো সেগুলো শুধু দেখাচ্ছি। একটা হাউস কোট নিয়েছি, ওখানে দরকার পড়লে ইউজ হবে হাউস কোট। আর একটা হচ্ছে এরকম ড্রেস। আমি অ্যাকচুয়ালি এরকম ড্রেস দুটো কিনেছি। এটা তোমার ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি একবার খুলে, ইয়েলোটাই খুলছি আমি।
এরকম একটা লং গাউন টাইপের কিনেছি, এটা অ্যাডজাস্টেবল, তোমার গায়ের অনুযায়ী তুমি অ্যাডজাস্ট করে নেবে। আর এখানে সুন্দর একটা দুপাশে দুটো চেন আছে, এই যে এই যে সুন্দর একটা ড্রেস মানে এ আছে, এখানটা তোমার ব্রেস্ট ফিড করাতে পারো, তার জন্যই এই ড্রেসটা অ্যাকচুয়ালি কেনা। এইটা অ্যাকচুয়ালি আমি কিনেছি হোম কামিংয়ের জন্য, যখন আমি ঘরে আসবো তখন এই ড্রেসটা পরে আসবো, বেবিকে নিয়ে সুন্দর মতো সেজে গুজে আসবো। তো আমার এগুলো খুব শখ আছে, I hope এই শখগুলো পূরণ করতে পারবো। তো এই ড্রেসটা পরে আমি বেবিকে নিয়ে আসবো, তো তার জন্য এই ব্রেস্ট ফিড যদি করাতে লাগে তার জন্য এখানে দুটো চেন রয়েছে। তো নর্মালি এরপর থেকে এরকমই ড্রেস পরতে হবে যার মধ্যে ব্রেস্ট ফিড করানো যায়। তো এই ড্রেসটা আমি নিয়েছি, তো এটা নিয়ে যাব আমি। আর এরকম দুটো ড্রেস কিনেছি সেম, এটা নেভি ব্লু কালারের, এটা নিয়ে যাবো না, বাড়িতেই থাকবে, একটাই নিয়ে যাবো। একটা এরকম বাটন দেওয়া নাইটি নিয়েছি আগেন, বাট এটা বাড়িতে এসে ইউজ হবে, তো এটাও দেখানোর সেরকম কিছু ছিল না, তো ওই জন্য দেখালাম না। এইটা নিয়ে মানে ওই অবধি নিয়েছি, আর এই দুটো বাড়িতেই থাকবে। এইবারে বলি, এইগুলো হচ্ছে আমার জামা কাপড়ের দিক দিয়ে হলো। এবারে হচ্ছে আন্ডারগার্মেন্টস, সেগুলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে প্যান্টি, এরকম আমি তিনটে সেটের প্যান্ট কিনেছি। তোমার হাই ওয়েস্ট কিনেছি যাতে আমার সি সেকশন হলে যাতে কোনো প্রবলেম না হয়, ওই জায়গাটা কভার থাকে, ওই সময়টা কভার রাখা দরকার, তো যাতে প্রোটেক্ট থাকে জায়গাটা, সেই রকম হাই ওয়েস্ট প্যান্টি নিয়েছি, যাতে এটা কোনো প্রবলেম হবে না, সব রকম ইউজেই কাজে লেগে যাবে। তো এরকম একটা প্যান্টির সেট নিয়েছি আমি, তোমরা যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিও। প্যান্টির সেট নিয়েছি। আর এই হচ্ছে দুটো নার্সিং ব্রা, একটা আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নার্সিং ব্রা, এর মধ্যে তোমার এরকম একটা ক্লিপ আছে, এটা খুলে তুমি বেবিকে ব্রেস্ট ফিড করাতে পারো, আর ব্রেস্ট ফিড হয়ে গেলে আবার তুমি এরকমভাবে ধরে লাগিয়ে দিতে পারো। খুবই ইজি। আর I think আমার এই বিষয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তো তোমরাও লজ্জা পেও না, এটা খুবই কমন একটা ব্যাপার, তোমরা সবাই জানো যে বেবি হওয়ার পর ব্রেস্ট ফিড করাতেই হবে, আর তার জন্য কীরকম নার্সিং ব্রা প্রয়োজন আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাই অনেকেই জানো, আর যারা জানো না, আমি অ্যাকচুয়ালি জানতাম না, আমি অনেক রিসার্চ করার পর জেনেছি, তো তাদের জন্যই এই ভিডিওটা বানানো, যাতে আমার মতো অনেকেই আছে যারা জানো না, তো তাদের সুবিধা, খুব সুবিধা হবে তার জন্য। তো এরকম একটা ব্রা সেট কিনেছি, কারণ সেইটা সময়টা এটা দরকার। এই মোটামুটি গার্মেন্টসের মধ্যে হয়ে গেল। এইবারে আর আমার মানে উডবি মায়ের আর কি কি প্রয়োজন আমি সেগুলো দেখাচ্ছি।
এই হচ্ছে একটা মেটারনিটি প্যাড। এটা তোমার নর্মাল প্যাডের থেকে অনেকটাই বড় হয় আর অনেকটাই আর কি মানে কি বলবো সোপ করার মতো থাকে। এবারে আমি তো ইউজ করিনি, আমি ঠিক জানি না যে কতটা কি হয়। আমি ইউজ করার পর জানবো এগুলো কতটা ভালো কতটা খারাপ। আমি অ্যাকচুয়ালি কেটে চেক করেছি জিনিসটা কীরকম কী, তো মানে কীরকম কী বলতে হাতে নিয়ে চেক করেছি, সেটা তোমাদেরকে খুলে দেখালাম না। নর্মালি প্যাড যেরকম হয় তার থেকে মানে তার সাইজের থেকে ডাবল সাইজের। তো এইটা আমি যে প্যান্টিগুলো কিনেছি এরকম টাইপের প্যান্টি, ওই হাই ওয়েস্ট প্যান্টির মধ্যেও এটা কাজে লেগে যাবে, আর নর্মাল প্যান্টেও কাজে লাগবে, আর ওটা তো ওই প্যান্টিগুলোতেও কাজে লেগে যাবে। তো আমি এরকম একটা প্যাড কিনেছি, কারণ আমি জানি নার্সিংহোম থেকে আমাকে প্যাড প্রোভাইড করা হবে, বাট সেটা আমার জন্য কতটা কমফোর্টেবল আমি তো সেটা জানি না। তো তাই জন্য আমি নিজের ঘর থেকে নিজে যেগুলো কমফোর্টেবল, আমি নিজে যেগুলো নিজের জন্য ঠিক ভাবছি আমি সেগুলো কিছুটা নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি পুরো প্যাকেট নেবো না, আমি এর থেকে দুটো তিনটে করে বার করে নেবো, ওখানে যেরকম দেবে সেরকমই ইউজ করবো। যদি ওইটা আমার কমফোর্টেবল না হয় তখন আমি এগুলো ইউজ করবো, আর না হলে বাড়িতে এসে ইউজ করবো। তোমরা সবই ভালো করে জানো বাড়িতে এসে এগুলো লাগবে, তো শাই ফিল করবার কিছু নেই, এগুলো খুবই নর্মাল একটা কথা, তাই আমি শাই ফিল করছি না, আমি নর্মালি বলছি, তোমরাও নর্মালি এগুলোকে নিও, হ্যাঁ কেউ লজ্জা পেও না। তো এইরকম একটা আমি মেটারনিটি প্যাড নিয়েছি। এবার এইটা হচ্ছে মেটারনিটি প্যান্টিস, তোমার প্যাড ওইটা, এটা অ্যাকচুয়ালি প্যান্টি টাইপের, এর জন্য আমাকে আলাদা করে প্যান্ট কিচ্ছু পরতে লাগবে না। এটাই একটা প্যান্ট, যেমন ধরো বাচ্চাদের যেমন হাগিস হয় সেম টু সেম, বাট এটা প্যাড, এটা মেয়েরা এই সময়টাই কাজে লাগায়। তো যেহেতু হেভি ফ্লো হয়, আমি যতটা শুনেছি যে অনেকটাই হেভি ফ্লো হয়, তো এটা পরলে যদি আমি কমফোর্টেবল থাকি ওই জন্য এটা কিনেছি। আমি আমার সাইজ অনুযায়ী কিনেছি, তোমরাও তোমাদের সাইজ অনুযায়ী কিনে নিও। আমি এটা ওটার প্যাক কিনেছি, ফাইভ পিসের কিনেছি, এল থেকে এক্সেল সাইজের এটা আছে। আমি দেখেছি এটা আমার হয়ে যাবে, তো আমার কোনো অসুবিধা হবে না। তবে এই একটা প্যান্টটি কিনে নিয়েছি। আমার আগেও বলেছি যে আমার জন্য যেটা সুবিধা হবে আমি সেটাই ইউজ করব, তো ওই কারণেই নিয়েছি। পুরো প্যাকেট আমি মোটেও নিয়ে যাব না, একটা দুটো করেই বার করে নিয়ে যাব, একটা দুটো অ্যাকচুয়ালি না, দুটো তিনটে করে বার করে নিয়ে যাব, এবং তারপরে যখন লাগবে তখন শান্তনু আছে আমাকে কিনে দিয়ে দেবে। এরপর নিয়েছি এই যে এটা হচ্ছে একটা ডিসপোজেবল ব্রেস্ট প্যাড। এটাও অ্যাগেন শাই ফিল করবার কিচ্ছু নেই। ব্রেস্ট ফিড করানোর পর তোমরা খুব মাঝে মাঝে জানো যে ব্রেস্ট ফিড লিক করে অনেক সময়, তো ব্রেস্ট ফিড করানোর পরেও মিল্ক লিক লিক করে যায়, তখন আমাদের এরকম একটা প্যাডের খুব দরকার থাকে। তো এই প্যাডগুলো ভীষণই ভালো, আমি এর রিভিউ দেখেছি, মোটামুটি খুব ভালো রিভিউ আছে। তোমরা ওই যে আমি তোমাদের যেরকম নার্সিং ব্রাগুলো দেখালাম, ওই ব্রায়ের মধ্যে দিয়েও তোমরা পরতে পারো, বা যারা ব্রা পরবে না, ধরো নাইটি বা এমনি গেঞ্জি টেঞ্জি কিছু কিছু, তখনও তোমরা এগুলো লাগিয়ে রাখতে পারো। এতে জামা কাপড়ও নোংরা হয় না, আর তোমাদেরকে লোকের সামনে শাই ফিলও করতে লাগে না যে জামাটা ভিজে গেল বা চাপা দিয়ে রাখার একটা ব্যাপার থাকে, তো কিছু লাগে না। এরকম একটা ব্রেস্ট প্যাড কিনে নিলে প্যাডটা লাগিয়ে রাখলে প্যাডগুলোই সোক করে নেয়। প্যাডগুলো মোটামুটি তোমার অনেকটাই স্ট্রেচেবল, কিছুই না, শুধু পেছন থেকে স্টিকার তোলো, তুলে লাগিয়ে দাও, দিয়ে যেমন তোমরা পরো তেমন জামা কাপড় পরে নেবে, কোনো প্রবলেম নেই, এটা ইউজ করতে পারো। আর তো ওই জন্যই আমি এগুলো কিনে রেখেছি, তো তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। এইগুলো লাগবে আমার। এইবারে বলি আমি টয়লেটরি কী কী লাগবে। টয়লেটরি কিছু কিছু কিনে রেখেছি, মানে কিনে মিনস ঘরে ছিল, গুছিয়ে গুছিয়ে রেখেছি। অনেক কিছু আছে, অনেক কিছু নেই, কিছুটা প্যাকও করতে হবে আমাকে। একটা ছোট লোশন, ছোট ফেস ওয়াশ পড়ে গেল, একটা ছোট লিপ বাম, একটা হচ্ছে চিরুনি, একটা ছোট আয়না, সোপ, মুখে মাখার ক্রিম, মানে ময়শ্চারাইজার, এগুলো লাগবে। ব্রাশ, ব্রাশ, কলগেট এগুলো লাগবে। তো এগুলো আস্তে আস্তে এখনও প্যাক করা বাকি আছে আমার, যেগুলো আছে ওইটুকুনি দেখিয়ে দিলাম। বাদ বাকি তোমরা ওই সোপ, তারপরে শ্যাম্পু এগুলো তোমরা নিতে পারো। আমি শ্যাম্পুটা এখনও নিইনি, আমি জানি যখন হবে শ্যাম্পু ঠিক দিয়ে দেবে, তো এক্সট্রা করে আমি এখন শ্যাম্পু ট্যাম্পু নিইনি। এখন শুধু আমার মধ্যে ময়শ্চারাইজার ঢোকাতে হবে আর একটা সোপ ঢোকাতে হবে, ব্যাস এইটুকুনি আপাতত নেব। এই ছিল আমার জিনিস। এইবার আমি বেবির জন্য কী কী কিনেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখিয়ে দিই, এটা বেবির জন্য একটা ড্রাই শিট, কীরকম দেখতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার ইয়েলো কালার খুব ভালো লাগে, তাই আমি ইয়েলো কালারেই কিনেছি। এই হচ্ছে একটা ড্রাই শিট, এইখানটায় তোমার ভিজলে কোনো প্রবলেম নেই। এখানটা হচ্ছে তোমার স্পঞ্জ টাইপের, বেবির গায়ে অসুবিধা হবে না, নরম টাইপের। আমি অনেক রিসার্চ করেই এগুলো কিনেছি, এগুলো খুবই সুন্দর, আর নিউবর্ন বেবিদের কোনো প্রবলেম হয় না। আর এটা জল মানে জল যদি মানে বেবি টয়লেট টয়লেট করলে যেগুলো হবে এগুলো ও সব সোপ করে নেবে, তো কাপড় জামা নোংরা হওয়ার কোনো ব্যাপার নেই। তো এই সুন্দর আমি একটা ড্রাই শিট কিনেছি।
এবারে কিনেছি হচ্ছে এইটা। এইটা হচ্ছে তোমার কিছু, আচ্ছা দাঁড়া একটা খুলে দেখাই। কিছু না, বেবির জন্যই কেনা এটা, ছোট ন্যাপকিন টাইপের, কিছুই না, খুবই নরম সফট মুখ মোছার ন্যাপকিন একটা। কারণ বেবি কী বলবো ত্বক খুব তখন নরম থাকবে, তো তখন আমার যত সম্ভব যতটা সম্ভব আমার ড্রাই মানে কি বলবো নরম জিনিস ইউজ করা ইউজ করতে হবে, তাই জন্য এটা কিনে রেখেছি। ভীষণ নরম আর বেবির জন্য কমফোর্টেবল। আগেন আমি এতগুলো পুরো নেবো না, আমি দুটো বা তিনটেই এরকম কিছু নেবো। এটা ছিল পাঁচটার প্যাক। তো এই এবার আমি নিয়েছি এই টাওয়ালটা, ছোট টাওয়াল, খুব বড় না, এই যে ছোট টাওয়াল একটা, এরকম ফাঙ্কি টাইপের দেখতে, কারণ আমার ফাঙ্কি জিনিস খুব ভালো লাগে, তো ফাঙ্কি টাইপের একটা নিয়েছি বেবির জন্য। কালারগুলো এমনই নিয়েছি যাতে বেবি বয় হোক বা গার্ল কোনো প্রবলেম না হয়, আমি যেন দুজনকে ইউজ করাতে পারি। আমার কাছে অ্যাকচুয়ালি কালার নিয়ে কোনো প্রবলেম নেই, আমি ছেলে হলেও পিঙ্ক কালার পরাতে পারি, মেয়ে হলেও মানে ব্লু পরাতে পারি, এরকম কোনো ব্যাপার না যে আমাকে পিঙ্ক আর ব্লু ছেলে মেয়ে কম্বাইন করেই পরাতে হবে, বাট তাও একটা হয় যেরকম। তো যেহেতু আমি কিছু জানি না, তার জন্যই আমি এরকম কালারগুলো নিয়েছি। এবার তোমরা, তোমাদেরকে বলতে বলতে কথা বলি, তোমরা আমাকে এবার অনেকেই বলবে মৌসুমি কেন তুমি এইসব বেবির জন্য কিনেছো, বেবির জন্য কেনা এগুলো একদমই উচিত না। আমি জানি ঠিকই বলেছো তোমরা, বেবির জন্য কেনা এখন দরকার নেই, বাট আমি এগুলো এসেনশিয়াল যেগুলো সেগুলো কিনে রাখছি। কারণ বেবি আসার পর হট মানে চটপট করে কেনাটা আমার মনে হয় না সেটা খুব দরকার আছে। আগে থেকে যদি এই এসেনশিয়াল জিনিসগুলো কিনে রাখা যায় তাহলে কোনো প্রবলেম হয় না। জামা কাপড়টা বেবি আসার পরেও কেনা যায়, বাট এইগুলো তো বেবি আসার পর কেনা যায় না, মানে কেনা যায়, অত তাড়াহুড়ো করে কেনার দরকার নেই। ভালো জিনিস নরম টাইপের দেখে দেখে নিজে হাতে কিনে নিলে এটা কোনো প্রবলেম হয় না। আর আমি কুসংস্কার একদম মানি না আর মানতে চাই না, তাই জন্য আরোই আমি এগুলো শুনিনি, আমি কিনে নিয়েছি। বাড়িতেও আমাকে অনেকে অনেক কিছু বারণ করেছে, শুধু আমি ড্রেসটা ছাড়া বাদ বাকি সবই কিনেছি, সব মিন্স এইগুলো। এইবারে দেখাচ্ছি বেবি ব্ল্যাঙ্কেট। এটা হচ্ছে তোমার পিচ কালার, এই যে বেবি ব্ল্যাঙ্কেট, ছোট্ট মতো, খুব সফট, বেবির যাতে কমফোর্টেবল থাকে, নরম নরম একটা জিনিস। আর যেহেতু শীতকাল তাই জন্য এইসব ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট কিনে রেখেছি। গরমকাল হলে আমি হয়তো এগুলো কিচ্ছু কিনতাম না, না টাওয়াল কিনতাম না ব্ল্যাঙ্কেট কিনতাম। শীতকাল বলেই আমার একটু টেনশন হচ্ছে, তাই জন্যই আমি এগুলো কিনে রাখলাম যাতে বেবি আসার পর কোনো অসুবিধা না হয়। আর ওর বাবা আছে, ওর বাবা ওর জন্য গিয়ে চটপট করে জামা কাপড় কিনে নিয়ে আসে, বাট এইগুলো আমি নিজে হাতে চেয়েছিলাম কিনে নিই। আর তাই আমার আরও একটা ইচ্ছে ছিল যে ও আমি যেমন মানে ঘরে আসার সময় একটা ড্রেস কিনেছি, ভেবেছিলাম বেবিকেও সেরকম একটা ড্রেস সুন্দর দেখে পরিয়ে আনবো, বাট সেটা ছেড়ে দিলাম। ড্রেসটা কিনলাম না, কারণ শান্তনুও বারণ করছিলো, তো সবাই বারণ করছে, ওই জন্য ওটা ছেড়েই দিলাম। আর ঠিক আছে ড্রেসটা থাক, বাট এগুলো এসেনশিয়াল, এগুলো ওই জন্য আমি কিনে নিলাম। এটাও হচ্ছে আর এক রকম বেবি ব্ল্যাঙ্কেট, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। এইটা হচ্ছে বেগ কালারের, বেগ কালারের, এই যে এরকম এখানটায় দুটো পা থাকবে, এটা কিরমভাবে খোলা যায় তোমার বেবিকে এর মধ্যে ঢুকিয়ে এরভাবে দিয়ে জামা কাপড় পরে থাকবে, এরমভাবে দিয়ে সুন্দর করে বেবিকে নাও, বেবির মাথা এখানটা থাকবে, মুখটা এরকম, এইভাবে নিতে I think কোনো অসুবিধা হবে না। তো খুব সুন্দর লাগছে জিনিসটা। তো এইটা একটা কিনে রেখেছি, ব্যাস বেবির জন্য এই কটাই জিনিস কেনা, আর এক্সট্রা কিচ্ছু কিনিনি আমি। আর না সরি, আর একটা কিনেছি, এই যে বেবি ওয়াইপস, এটা হচ্ছে লাভ ল্যাবের, এর মধ্যে কোনো রকম তোমার ফ্রেগরেন্স নেই, খুবই ন্যাচারাল, বেবিদের জন্য খুবই ভালো। আমি বেশিরভাগ জিনিসই লাভ ল্যাব থেকে কিনেছি আর বেবি থেকে কিনেছি, বেবি বেবি কোম্পানির আর লাভ ল্যাবের জিনিসই কিনেছি। তো I think এটা ভালো হবে। তো এটা তিনটে প্যাক আপাতত কিনেছি, আমার তো সবসময় লাগেই, তো আমিও আমি অ্যাকচুয়ালি বাচ্চাদেরগুলো ইউজ করি, আমি আলাদা করে মানে অন্য কিছু ইউজ করি না, আমি জনসন বা হিমালয়া এগুলো ইউজ করি। তো এবারে লাভ লাভ কিনে নিয়েছি, বেবি ইউজ করবে, বেবির মাও ইউজ করবে, তো এর থেকে একটা প্যাকেট আমি নিয়ে যাব। তো এই ছিল আমার সব হসপিটাল ব্যাগের জিনিসপত্র। I hope তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। তো অনেকে অনেক কিছু বলবে, প্লিজ নেগেটিভ কমেন্ট কেউ করো না, কারণ আমার নেগেটিভ একদম ভালো লাগে না। অনেকে মুখেও বলে যে আমার একদম পছন্দ হয় না, তো কি বলবো কিছুই বলার নেই। মোটামুটি আমি যেগুলো দরকার সেগুলো কিনে রেখেছি। বেবির জন্য সেরকমভাবে কিচ্ছু কিনে রাখিনি, তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। এই নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট কিচ্ছু করো না, কারণ আমি যেগুলো এসেনশিয়াল সেগুলো শুধু কিনে রেখেছি, এক্সট্রা করে কিচ্ছু কিনিনি। আর আর আমার যেগুলো দরকার সেগুলোই কিনে রেখেছি। অনেক জিনিস এখনও বাকি আছে, সেগুলো পরে আস্তে আস্তে কিনবো। এইগুলো যেগুলো কেনা ছিল সেগুলো নিয়ে একটা তোমাদের ওই জন্য দেখিয়ে দিলাম। আর এগুলো আমি ব্যাগে প্যাক করে রেখেও দেবো, I think আজকের বা কালকের মধ্যে আমি গুছিয়ে নেবো। তো ওই জন্য তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম, কারণ পরে করতে পারবো কি না। তো ওই জন্য সব কিছু শেয়ার সুন্দর করে করে তোমাদের দেখিয়ে দিলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. আর দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। এই ভ্লগটা কিন্তু তোমরা অনেকটাই পরে দেখতে পাবে। আমার এখন থার্টি ফাইভ উইকস চলছে, নাইন মান্থ মানে হাফের কাছাকাছি। তো তোমরা এই ব্লগটা অনেকটাই পরে দেখবে, কারণ অনেকটা মিনস এক দেড় সপ্তাহ পরেই হয়তো দেখছো। যতটা মনে হচ্ছে আমার, আমি আমি ভিডিও করছি বাট এডিট করার সময় পাচ্ছি না। সময় মিনস আমার এনার্জি থাকে না, আমি শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি বা এমনি শুয়ে থাকি, এনার্জি থাকে না, তো আমার ভিডিও এডিট করা হয় না। আর এই ভিডিওটাও ওই জন্য জানি না কখন এডিট করব, এডিট করা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমি এডিট করে বেশি দিন ভিডিও রাখি না, আমি এডিট করার সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করে দিই। তো এডিট করা কমপ্লিট হলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর তোমাদের যদি এখানে কিছু প্রয়োজনে মনে হয় অবশ্যই তোমরা আমাকে, মানে আমার জন্য যেগুলো আর কিছু যদি প্রয়োজন মনে হয় প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ আমি এখন নতুন মম, এখনও হইনি, তো আমার কাছে বেশি এক্সপিরিয়েন্স নেই। তো যতটা ভিডিও থেকে জানতে পেরেছি আমি সেই অনুযায়ী ভিডিও করে, মানে সেই অনুযায়ী জিনিসপত্র কিনে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। যদি এছাড়াও আমার আরও কিছু প্রয়োজন হয়ে থাকে তো প্লিজ তোমরা আমাকে একটুখানি কমেন্টে লিখে দিও, তাহলে খুব সুবিধা হয়, কারণ আমার এখনো এক্সপিরিয়েন্স নেই নিজের পার্সোনালি। তো তোমরা একটুখানি প্লিজ আমাকে কমেন্টে লিখে দিও। আর যদি কিছু এক্সট্রা নিয়ে যাচ্ছি মনে হচ্ছে সেটাও আমাকে কমেন্ট লিখে দিও যে এগুলোর প্রয়োজন ওখানে হয় না। আমি ঠিক জানিও না যে কতটা কি প্রয়োজন হয় কতটা কি প্রয়োজন হয় না। মোটামুটি আমি যতটা জানি ততটা অনুযায়ী নিয়েছি, বা যতটা আমি ভিডিওতে দেখে জানতে পেরেছি আমি ততটা অনুযায়ী ইউজ করবো মানে করবো বলে নিয়েছি। এবার তোমরা যদি নিজের পার্সোনালি কিছু জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো আজকে ভিডিও এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিও দেখতে ভালো লেগেছে। টাটা, আর দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। Till then positive mind with positive vibes. Tata.